সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারাদিন রাখবো রোজা, ডাক দিও সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সকলকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা ও স্বাগত। সম্মানিত উপস্থিতি, আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেই বিষয়টি হলো মাহে রমাদান মাসের রোজা সম্পর্কে ইনশাল্লাহ আপনাদের সামনে ইনশাল্লাহ কিছু আলোচনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। পবিত্র মাহে রমাদান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতি মুহাম্মদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ কুরআনুল কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। এই জন্য আপনারা যারা মুসলমান রয়েছেন, বিশেষ করে আপনারা সকলেই রোজাগুলো আদায় করবেন। রোজার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি তাকওয়া অর্জন হয়। তারই সাথে সাথে মানুষগুলো পরিশুদ্ধ হয়, জীবনের গুনাহগুলা মাফ হয় এবং তারই পাশাপাশি প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতগুলো বর্ষিত হয়। এই জন্য পবিত্র মাহে রমাদান মাসের মধ্যে 30টি রোজার মধ্য থেকে আমাদের কাছ থেকে 10টি রোজা বিদায় নিয়েছে। এই জন্য আমরা সবাই যারা আমরা এই 10টি রোজা রাখতে পেরেছি, ইনশাআল্লাহ বাকি সবগুলি রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে রাখার তৌফিক দান করুক। এবং তারই সাথে সাথে আপনারা যারা মুসলমান হওয়ার পরেও শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ার কারণে যারা রোজাগুলো রাখতে পারেননি, ইনশাআল্লাহ আপনারা সকলেই বাকি অবশিষ্ট সকল রোজাগুলা ইনশাআল্লাহ রাখার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সঠিকভাবে সিয়াম সাধনা করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।